আপনার মোবাইলকে আপনি যেই প্রশ্ন করবেন সাথে সাথে তার উত্তরটি পেয়ে যাবেন। এই গুরুত্বপূর্ণ সেটিংটি সবার জেনে রাখা উচিত, তাহলে আপনারা যে কোনো প্রশ্ন করলে তার উত্তরটি আপনার সাথে সাথে পেয়ে যাবেন। এই গুরুত্বপূর্ণ কাজটি শেখার আগে আমার অনুরোধ থাকবে, আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। আমার ফেসবুক পেজটিতে যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন, ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। এখন আপনার কাজে না আসতেও পারে, পরবর্তীতে আপনার অনেক কাজে আসতে পারে। এই সেটিংটি করার জন্য আপনাকে অবশ্যই একটি ছোট্ট অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে। তার জন্য আপনাকে কি করতে হবে, প্রথমে প্লে স্টোরটিকে ওপেন করে নিতে হবে। প্লে স্টোরটি ওপেন হওয়ার পরে আমি সার্চ বারে লিখব মাইক্রোসফট copilot. Microsoft কোপিলটটি আমি লিখে নিছি, অথবা আপনারা এইটাই দেখে লিখে নেবেন। আমি মাইক্রোসফট কোপিলটটি লিখে আমি কি করব, দেখেন এখানে কিন্তু দেখাচ্ছে মাইক্রোসফট copilot, এটি ইনস্টল করে নিব। আপনারা ইনস্টল করে নেবেন। তবে এই কাজটি আপনারা কিন্তু চ্যাট জিপিটি এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে করতে পারেন। তার চেয়ে সহজ হলো এই মাইক্রোসফট copilot, এটি দিয়ে সবচেয়ে সহজেই কাজটা করতে পারবেন। দেখেন এই মাইক্রোসফট copilot অ্যাপ্লিকেশনটি আমার এখানে ওপেন হয়ে গেল। আমি একটু জুম করে দেখাচ্ছি। আপনারা এই মাইক্রোসফট copilot অ্যাপ্লিকেশনটি আইকনটি দেখে অ্যাপ্লিকেশনটিকে প্রথমে আপনাদের মোবাইল ইনস্টল করে নিন। আমি ইনস্টল করে নিলাম। তারপর আমি কি করব, ওপেনে ট্যাপ করে দিব। ওপেনে ট্যাপ করে দেওয়ার পরে একটু লোডিং নিয়ে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন এই ইন্টারফেসটি ওপেন হলো। ওপেন হওয়ার পরে এখানে নেক্সট দেখাচ্ছে, আমি এই নেক্সটে ট্যাপ করে দিব। নেক্সটে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে কি করতে হবে, আমার নাম লিখতে হবে, বা ইংলিশ বাংলা যেটি হোক আপনি বসিয়ে নেবেন। আমি বসিয়ে নিলাম। বসিয়ে আমি কী করবো, এরোতে ট্যাপ করে দিব। এরোতে ট্যাপ করে দেওয়ার পরে এখানে অনেকগুলো অপশান আছে, আমি যে কোনো একটা অপশান আমি সিলেক্ট করে দিব। গ্লোব সিলেক্ট করে দিয়ে আমি কন্টিনিউতে ট্যাপ করে দিলাম।
Has a
কন্টিনিউতে ট্যাপ করে দেওয়ার পর আবার আমাকে কন্টিনিউতে আবার ট্যাপ করে দিতে হবে। কন্টিনিউতে ট্যাপ করে দেওয়ার পরে কিছু পারমিশন চাইবে, সেই পারমিশন অ্যালাউ করে দিতে হবে। আমি পারমিশন অ্যালাউ করে দিচ্ছি। পারমিশন অ্যালাউ করে দেওয়ার পরে দেখেন আমার কাজটি কিন্তু কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনারা কি করবেন, দেখেন এখানে মেসেজ copilot দেখা যাচ্ছে। আপনারা এই মেসেজ কোপিলটের মধ্যে যেটা জানতে চান সেটা লিখে দিবেন, অথবা মাইক্রোফোনে ট্যাপ করে রেখেও আপনারা কিন্তু ভয়েস দিলেও কিন্তু সেটা হয়ে যাবে। আমি কিন্তু লিখে নিচ্ছি, যেহেতু লেখাটা একটু সহজ তাই জন্য আমি এখানে লিখে নিচ্ছি। লিখে আমি এরোতে ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখেন এখানে কিন্তু চলে আসছে, অটোমেটিক চলতে আসছে, চলে আসছে ঢাকার আয়তন কত বর্গ কিলোমিটার এবং এটি বাংলাদেশের প্রধান শহর। এই শহরটি দেশের প্রশাসনিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক কেন্দ্র। দেখেন সম্পূর্ণ লেখাটা কিন্তু এখানে লেখা আসছে। আবার আপনি যদি অন্য কোনো কিছু জানতে চান এখানে যদি লেখেন, আমি কি ঢাকা কি লিখলাম, বাস দেখেন কি আসে, দেখেন কি চলে আসছে। ঢাকাটা কি, ঢাকা বাংলাদেশের রাজধানী ও বৃহত্তম শহর। অটোমেটিক এইভাবে আপনারা যেই কোনো কিছু জানতে চান আপনারা এখানে লিখে দিবেন, অথবা এই ভয়েসে ট্যাপ করে দিয়ে ভয়েস দিলেও সেটা কিন্তু হয়ে যাবে। তারপরে কিন্তু অটোমেটিক তারা কিন্তু অ্যান্সারটা দিয়ে দিবে। এই হলো ভিডিওটি। ভিডিওটি আপনাদের প্রতিটা মানুষের অনেক কাজে আসতে পারে, বিশেষ করে যারা স্টুডেন্ট তারাও কিন্তু এই ভিডিওটি দেখে এই অ্যাপ্লিকেশনটি ইউজ করতে পারেন, আপনাদের অনেক কাজে আসবে। ভিডিওটি দেখে যদি ভালো লাগে, উপকার হয়, তাহলে আমার ইউটিউব চ্যানেলটিতে একটি লাইক করবেন। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটিকে অন করে দিবেন। আর এই ধরনের হেল্পফুল ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।